তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি। তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। যতই চক্রান্ত করো, SIR সামনে পেছনে NRC, NRC মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন। হিন্দুরা যদি গলার মালা হয়, রাজবংশীরা আমার গলার মালা, তপশিলীরা যদি আমার গলার মালা হয়, আদিবাসীরা আমার গলার মালা, হিন্দুরা যদি আমার, বৌদ্ধরা যদি আমার গলার মালা হয়, সংখ্যালঘুরাও আমার গলার মালা। আমি কাউকে বিভেদ করতে দিই না, বিভেদকে রুখবো, বাংলাকে ঐক্যবদ্ধ রাখবো। পঞ্চানন বর্মার গায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে শপথ করে বলছি, আমরা রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে। SIR এর নামে তুমি করো, দু বছর টাইম হাতে নিয়ে করো। ইলেকশনের আগে এত খিদে, এত কোটি কোটি টাকা রোজগার করেও এত পেটে খিদে তোমাদের, আর কত খাবে? SIR এ সবাই নাম তুলবেন, কারণ এটা ওদের চালাকি। সামনে নির্বাচন আছে, যদি SIR না করতে পারেন, মানে এই জন্যে প্ল্যান করে করেছে নির্বাচনের দু মাস আগে, যদি আমরা না অ্যালাউ করি তাহলে ওরা রাষ্ট্রপতি শাসন করে ভোট করবে, বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, আপনার ভাষা থাকবে না, আপনার সম্মান থাকবে না, আপনার ঠিকানা থাকবে না, বাংলাটা ডিটেনশন ক্যাম্পে পরিণত হয়ে যাবে। আমরা NRC করতে দেব না, নিশ্চিন্তে থাকুন, কোনো ডিটেনশন ক্যাম্প এখানে হবে না। বাংলা এসে বাংলা ভাষা জানেন না, রাজবংশী ভাষা জানেন না, কামতাপুরী জানেন না, আপনারা বাংলা চালাবেন? বাংলার মানুষের উপর অত্যাচার করে বাংলা ভাষা বললে তাড়িয়ে দিয়ে তাদের কাছে ভোট চাইবেন? আপনার উজালা নিয়ে আপনি নিজের আলো জ্বালুন। কেন পাঁচ বছর দেননি আমি জানতে চাই। নির্বাচনের আগে তোফা।